৪৭তম বিসিএস এর এই 165 নম্বর ম্যাথটি দেখুন। এই ম্যাথটি সেটের ম্যাথ হলেও এই ম্যাথটিতে কিন্তু অনেক কিছু বোঝার রয়েছে, অর্থাৎ অনেক বেসিক সম্বলিত একটা ম্যাথ দেওয়া হচ্ছে এখানে। এখানে বলা হচ্ছে mod of x minus 5 less than 2 এবং x belongs to natural number, natural number ইন্টিজারের কথা বোঝানো হচ্ছে। অসমতাটির সমাধান কোনটি হবে? সমাধান বলতে কি বোঝাচ্ছে? এক্স এর ভ্যালু বোঝাচ্ছে। সকল ধরনের সমাধান মানে আসলে এক্স এর ভ্যালু আপনাকে বের করতে হবে। তো আমরা এইটাকে কি উপায়ে লিখতে পারি দেখুন, এখানে মড অফ x minus 5 এরকম আছে, লেস দেন 2 আছে। এটাকে যদি আমরা ইলাবোরেট করি, মানে বিস্তার করি আর কি, তাহলে বিষয়টা আমরা এরকম পাবো যে x minus 5, এখানে 2 আছে, +2 থেকে -2 পর্যন্ত, -2 এদিকে হচ্ছে +2। যে কোনো ধরনের ম্যাথস যদি থাকে এই ক্যাটাগরির থাকে, তাহলে আপনারা এইভাবে লিখবেন। এখানে 5 থাকে এখানে 5 লিখবেন, এখানে -5 লিখবেন, এখানে 7 থাকলে এখানে -7 +7। অর্থাৎ অন্য উপায়ে বা বিকল্প উপায় যেটা, সেটা হচ্ছে একবার ধনাত্মক হলে পাই, একবার ঋণাত্মক হলে পাই। তো ফার্স্টলি আমরা এই পার্টটা নিয়ে ক্যালকুলেশন করার চেষ্টা করব। এখানে -2x -5 আছে। ওকে, ফার্স্টলি আমরা এই পার্টটা নিয়ে ক্যালকুলেশন করব, এই যে এই পার্টটা নিয়ে ক্যালকুলেশন করব। ওকে, মানে হচ্ছে ঋণাত্মক পার্টটা নিয়ে। এখন দেখুন আপনাকে বের করতে হবে সমাধান, অর্থাৎ হচ্ছে এক্স এর ভ্যালু আপনাকে বের করতে হবে। আপনি যদি এখানে এক্স এর ভ্যালু বের করতে চান, তার মানে আপনাকে এক্সটাকে ফ্রি করতে হবে। এই যে এক্সটা, এটাকে আপনাকে ফ্রি করতে হবে। এর সঙ্গে আছে কি -5, -5টাকে রিমুভ করতে হবে। -5 রিমুভ করার জন্য আমরা এখানে কি করব? +5 করব। এখানে আপনাকে মনে রাখতে হবে অসমতার অঙ্ক, কখন আপনি এইটাকে এ সাইডে নিয়ে আসলে আপনার ব্যাখ্যাগত ভুল হবে বা আপনি ক্যালকুলেশন আপনি করতে পারেন নর্মালি। তো আমরা যেহেতু এখানে রিটার্ন পার্টটা করব না, নর্মালি আমি এই পার্টটাকে পাশে পাঠাই দিচ্ছি, অর্থাৎ উভয় পক্ষে কি নিচ্ছি আমি +5 নিচ্ছি। +5 নিলে এখানে ক্যান্সেল হয়ে যাবে আর এখানে একটা +5 থাকবে। -5টা যদি এখানে একটা +5 নেন তাহলে কত হয়, এখানে -2, একটা হচ্ছে +5, এখানে অনলি এক্স থাকে, তার মানে এখানে থাকে হচ্ছে 3x। তাহলে আমরা এখানে একটা এক্স এর ভ্যালু পাচ্ছি। এক্স এর ভ্যালুগুলো কেমন? তিনের চেয়ে বড়, তিনের চেয়ে বড় ভ্যালু আমরা একটা ভ্যালু পাচ্ছি। তাহলে আর একটা ভ্যালু কত হবে পজিটিভ মান নিয়ে, অর্থাৎ এই যে এই পার্টটা নিয়ে, তাহলে x -5, এখানে 5, সরি এখানে 2 হবে, লেস দেন 2। ওকে, যদি আমরা এই কাজটা করার চেষ্টা করি, এখানেও আমাদের একই কায়দায় বা একই ক্যাটাগরিতে আমরা এক্স এর ভ্যালু বের করবো। এক্স এর ভ্যালু বের করার জন্য এক্সটাকে ফ্রি করতে হবে। এক্স এর সঙ্গে আছে কত? -5 আছে। -5টাকে আমরা রিমুভ করব। উভয় পক্ষে কি নিব? উভয় পক্ষে আমরা নিব +5 নিব। উভয় পক্ষে +5 নিলে এখানে এক্স আসে আর এখানে 2 আর হচ্ছে এখানে +5, এখানে +5 নিলাম। ওকে, এখানে তো কেটে গেছে, এক্স লেস দেন 7। তার মানে আপনি এখানে দেখুন এক্স এর আমরা দুইটা ভ্যালু পাচ্ছি। একটা হচ্ছে এক্স এর মানগুলো, আমি যদি এই লিমিটে যাই, এটা হচ্ছে আন্ডা, তাহলে এক্স এর মানগুলো 3-এর চেয়ে কি বড়। এইখানে যদি আমাদের 1 2 3 হয়, এটা যদি 3 হয়, 3-এর চেয়ে বড় এই মানগুলো। আবার বলছে 7-এর চেয়ে ছোট, 7 4 5 6 7, বলছে 7-এর চেয়ে ছোট, এই যে 7 এর চেয়ে ছোট মান এগুলো। তার মানে দুইটাতে কমন মান কোনগুলো, এই যে এই মাঝের যে মানগুলো, এই মানগুলো হবে আমাদের অ্যান্সার। বাট আপনাকে মনে রাখতে হবে এই যে এখানে দেখুন 7 কিন্তু চলবে না, 7-এর চেয়ে কি ছোট, 7-এর চেয়ে ছোট মানে কি এই 7 মানটা চলবে না, এবং এখানেও 3 এর চেয়ে বড়, 3 চলবে না, বাট 3-এর চেয়ে বড়। এখন আমরা অপশনে আসি, এখানে বলা হচ্ছে কি 3 আর 7। দেখুন এখানকার বেসিকটা কতটা ডিপে এই কোশ্চেনগুলো করানো হয়েছে। এখানে বলছে 3 আর হচ্ছে 7, উভয়ের মধ্যে কি আছে, ফার্স্ট ব্র্যাকেট আছে। ফার্স্ট ব্র্যাকেট মানে কি? ফার্স্ট ব্র্যাকেট মানে হচ্ছে এরকম, ফার্স্ট ব্র্যাকেটের অর্থ হচ্ছে এরকম 3 আর 7, এর মানে হচ্ছে 3 চলবে না এবং 7 চলবে না, বাট এর মাঝের যে সংখ্যাগুলো আছে সেগুলো চলবে। 3 চলবে না, 7 চলবে না, বাট এর মাঝের যে সংখ্যাগুলো রয়েছে, মাঝে কি কি আছে, 3.5 আছে, 3.7 আছে, আবার 4.5 আছে, অর্থাৎ ডেসিমাল যে মানগুলো সে মানগুলো এখানে আছে। তার মানে আমরা এখানে বলতে পারি, এখানে কিন্তু দেখুন বলা হচ্ছে অসমতাটির সমাধান কোনটি, এবং এইখানে আরেকটা কোশ্চেন দেওয়া আছে, অবশ্যই সমাধানটি কি হবে, ইন্টিজার হতে হবে এক্স এর ভ্যালুগুলো, বাট এইখানে কি আছে, ডেসিমেল আছে। ডেসিমেল হলে তাহলে এক নাম্বারটা আমাদের ওমিট হয়ে যাবে, এক নাম্বারটা হবে না। এবার আমরা খ নম্বরে আসি। খ নম্বর মানে কি? খ নম্বর এটার অর্থ হচ্ছে যে থার্ড ব্র্যাকেট দেওয়া আছে এখানে, থার্ড ব্র্যাকেট 3, 7, অর্থাৎ 3ও চলবে 7ও চলবে, এর মাঝের যেগুলো সেগুলোও চলবে। যেহেতু আমাদের এইখানে দেখুন 3 আর 7 কিন্তু চলবে না, তার মানে এই অপশনটাও কিন্তু আমাদের বাতিল। এরপরে আমরা গ নম্বরে আসি। গ নম্বরে দেখুন সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে। সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার অর্থ কি? সেকেন্ড ব্র্যাকেট হচ্ছে সেট গঠনের একটা মূল বর্ডার, যে আসলে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা এটা বোঝায় সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দৃশ্যমান যে সদস্যগুলো আছে শুধু সেই সদস্যগুলো আপনাকে নিতে হবে। এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার অর্থ। তার মানে এখানে দেখুন 4 5 6 এগুলো কি ইন্টিজার নয়? ইন্টিজার। এগুলো কি 3 থেকে 7-এর মধ্যে নাই? আছে। তার মানে এই যে মিস্টার গয় হচ্ছে এখানকার অ্যান্সার। বাট এইখানে দেখুন ঘ নম্বরে এসে 3 এবং 7ও আছে, সুতরাং এটা চলবে না। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে মিস্টার গ। আপনারা দেখুন, প্রশ্নটা আসলে যতটা সহজ মনে হয় এতটা সহজ না, অনেক বেশি কমপ্লেক্স, এবং যদি আপনি বেসিক ভালো না জানেন কোনোভাবেই পসিবল নয়। আমাদের যে অসমতার যে অধ্যায়টি রয়েছে, যে লেকচারগুলো আমাদের এই চ্যানেলে রয়েছে, দেখবেন ওই চ্যানেল ওই লেকচারগুলোতে এই সবগুলো ব্র্যাকেটের পূর্ণ ব্যাখ্যা দেওয়া আছে, এখান থেকে আপনারা ব্যাখ্যাগুলো দেখে নেবেন। 166 নম্বর ম্যাথটি আমরা দেখব। এখানে বলা হচ্ছে যদি এত সমান 0 হয়, এত এর একটি উৎপাদক x minus 3 হয়, তবে কে এর মানটা কত, এটা আপনাকে যাচাই করতে হবে। এখানে দেখুন, এটা হচ্ছে একটা সমীকরণ, এই সমীকরণের ঘাত সর্বোচ্চ ঘাত কত? 3। তার মানে কয়টা উৎপাদক থাকবে? তিনটে উৎপাদক থাকবে। বাট এখানে বলছে একটা উৎপাদক দেয়া আছে, তিনটে উৎপাদকের মধ্যে একটা উৎপাদক দেয়া আছে, বলা হচ্ছে কে এর মানটা কত। যদি এইটা যদি এর উৎপাদক হয় তাহলে আমরা এখানে বলতেই পারি যে x minus 3 যদি এত এর উৎপাদক হয় তাহলে x equals to কত হয়? 3 হয়। এবার আমরা এই x এর ভ্যালুটা এইখানে আমরা বসাই দিব। তাহলে এখানে যদি বসাই তাহলে 5 ইন্টু 3-এর উপরে কিউব মাইনাস 2 ইন্টু 3-এর উপরে square positive 3 positive k equals to 0। এইখান থেকে আমাদের কাজ হচ্ছে এই x এর ভ্যালুটা আমরা জাস্ট বের করে দিব। ওকে, আমরা জাস্ট নর্মাল ক্যালকুলেশনগুলো করে নিই। এখানে দেখুন, 3-এর উপরে 3 মানে হচ্ছে 27 ইন্টু 5, ক্যালকুলেশন করলে 135 আসে, 135 মাইনাস এখানে 9, 9 দুগুণ এখানে 18 আসে, এখানে পজিটিভ, এখানে 3 আসে, পজিটিভ কে ইকুয়ালস টু আন্ডা আসে। যদি আমরা এটা ক্যালকুলেশন করি, এই 135 আর 3 138, 138 মাইনাস 18, যদি ক্যালকুলেশন করি 138 থেকে যদি আপনি 18 বাদ দেন, পজিটিভ কে ইকুয়ালস টু আন্ডা, তাহলে এখানে 120 আসে, positive k is equals to আন্ডা, কে is equals to এই 120 এখানে পজিটিভ আছে, এই সাইডে গেলে নেগেটিভ হবে, মাইনাস 120 হবে। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে মাইনাস 120, অর্থাৎ হচ্ছে এই মিস্টার গ হচ্ছে এখানকার অ্যান্সার। এতক্ষণ আমরা যে ম্যাথগুলো দেখেছি তার মধ্যে সবচেয়ে সহজতম ম্যাথ হচ্ছে এই 167 নম্বর ম্যাথ দেওয়া ছিল। এখানে বলা হচ্ছে নিচের সিরিজের ফাঁকা জায়গায় কোন সংখ্যাটি বসবে, এখানে অপশনগুলো দেওয়া আছে। ওকে, 243, 81, এত 9 3 1। মাঝে মধ্যে হয় কি, আমাদের পরীক্ষা হলে কিছু টেকনিক অবলম্বন করতে হয়। যেমন এই ম্যাথটিতে যদি আপনারা এইখান থেকে ক্যালকুলেশন করে আসেন তাহলে একটু বিপাকে পড়তে পারেন, যদিও সহজ, বাট যদি আপনি এদিক থেকে যান বা উল্টা দিক থেকে যান তাহলে আরও আপনি ইজিলি ম্যাথটি করতে পারবেন। যেমন আমি এই 1 লিখলাম, এই 1 যেটা আছে এটাকে 3 দ্বারা গুণ করব, তাহলে কত পাবো? 3 পাবো। এইটা এখানে লিখবো। এই 1কে আমি 3 দ্বারা গুণ করলাম, যেটা পাবো সেটা এখানে লিখবো। আবার এইটাকে আমি 3 দ্বারা গুণ করব, যেটা পাবো সেটা এখানে লিখবো 9। আবার এইটাকে আমি 3 দ্বারা গুণ করব, 3 নং 27, সেটা এখানে লিখবো। আবার এইটাকে আমি 3 দ্বারা গুণ করব, সেটা এখানে লিখবো। আবার এইটাকে আমি 3 দ্বারা গুণ করব, 2 4 3। ওকে, অ্যান্সার হচ্ছে আমাদের এই মিস্টার 27, অর্থাৎ হচ্ছে এখানকার অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার খ।
168 নম্বর অঙ্ক, এখানে লগ সম্পর্কিত এই ম্যাথটি, এই টপিক্সটি আসলে সকলেরই পারা উচিত, বা এই টপিক্স থেকে যে কোনো ধরনের ম্যাথস আসলে আসলে সকলেরই পারা উচিত, কারণ এই টপিক্সটি খুবই কমন একটা কোশ্চেন, কমন একটা টপিক্স। বিসিএস প্রাইমারি বা অন্যান্য যে কোনো চাকরির পরীক্ষাতেই আসলে এই টপিক্সটি খুবই গুরুত্বপূর্ণ। তো দেখুন, এই ম্যাথটিতে এখানে বলা হচ্ছে যে এক্স ভিত্তিক log 3 2 4 is equals to যদি 4 হয়, তবে আমাদের এই এক্স এর ভ্যালুটা বের করতে হবে। তাহলে এক্স এর ভ্যালুটা কত হবে? দেখুন, এটা হচ্ছে লগারিদমীয় আকার। লগারিদমীয় আকার থেকে আমাদের সূচকীয় আকারে কনভার্ট করার চেষ্টা করতে হবে। সূচকীয় আকারে কনভার্ট করার নিয়ম হচ্ছে এই এক্স থাকবে, এক্স এর উপরে এই টোটাল ভ্যালুটা এর উপরে আসবে, is equals to এই আর্গুমেন্টটা এইখানে চলে যাবে 3 2 4। ওকে, এখন আমাদের কাজ হচ্ছে এক্স এর ভ্যালু বের করা। এক্স এর উপরে কত আছে? এখানে এক্স এর উপরে 4 আছে। এখানে এমন একটা পার্ট লিখতে হবে যার উপরে 4 দিলে 324 হয়। এখানে যদি আপনি ক্যালকুলেশন করেন, এই যে মিস্টার কতে যে উত্তরটা আছে 3√2, যদি আপনি এখানে 3√2 লেখেন, লেখার পরে যদি আপনি এখানে 4 দেন, দেখবেন ক্যালকুলেশন করে 324 হবে। এখন এই 4 আর এই 4 ক্যান্সেল হয়ে যাবে, x equals to 3√2, x এর ভ্যালু হচ্ছে 3√2। তার মানে এই মিস্টার কয় হচ্ছে এখানকার অ্যান্সার। আপনার এখানে করতে হবে কি, আপনি খুঁজবেন না যে আসলে কত আপনি এখানে নেবেন, এখানে অপশনে যে উত্তরগুলো আছে এই অপশন থেকে প্রত্যেকটা নিয়ে আপনি যাচাই করবেন, যাচাই করে দেখবেন যে ক নম্বর উত্তরটা দিয়েই শুধু 324 মিলে যাচ্ছে। 169 নম্বর ম্যাথটি যদি দেখি, ধারা থেকে এসেছিল এই ম্যাথটি। এই ধারা কিন্তু আমাদের দুই ধরনের বা দুইটা অধ্যায় রয়েছে এখানে, একটা গুণোত্তর ধারা সম্পর্কিত, একটা সমান্তর ধারা সম্পর্কিত। এটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারা সম্পর্কিত যে ধারাটি রয়েছে, সেই ধারার থেকে বলা হচ্ছে যে একটি গুণোত্তর ধারার বলে দেওয়া আছে যে একটি গুণোত্তর ধারার প্রথম পদ ও দ্বিতীয় পদ যথাক্রমে, প্রথম পদ হচ্ছে 27 এবং দ্বিতীয় পদ হচ্ছে 9, তাহলে ধারাটির দশম পদ কত? তাহলে একটা গুণোত্তর ধারার প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে এ, এইটা হচ্ছে 27 দেয়া আছে, এবং দ্বিতীয় পদের কথা বলছে, দ্বিতীয় পদ হচ্ছে 9, দ্বিতীয় পদ কত? A R 2 - 1 is equals to 9, তার মানে এ আর 2 থেকে যদি এক বাদ দিই তাহলে উপরে 1 থাকে, is equals to 9 থাকে। এখন আমাদের কথা হচ্ছে এই যে a is equals to 27 দেওয়া আছে, এই পার্টটাকে, এইটাকে যদি আমরা এ দ্বারা ভাগ করি, এইটাকে যদি আমরা এ দ্বারা ভাগ করি, অর্থাৎ প্রথম পার্টটা দ্বারা ভাগ করি, তাহলে এখানে 27 ক্যালকুলেশন করলে আমাদের কত, এ আর এ কেটে যায়, তাহলে আর এর মানটা আমরা কত পাচ্ছি, 9 দ্বারা যে 27 কাটি 1/3 পাচ্ছি, তার মানে আর এর মানটা আমরা 1/3 পাচ্ছি। ওকে, এখন বলছে দশম পদটা কত, তাহলে এ আর 10 - 1, এটা হচ্ছে আমাদের দশম পদ, তাহলে এইটা আমাদের বের করতে হবে। তাহলে এ আর উপরে হচ্ছে 9, ওকে, এর মানটা তো প্রথমে বলাই আছে 27, 27 ইন্টু R to the power 9, আর এর ভ্যালুটা কত? 1/3, 1/3, তার উপরে কত আছে? 9। ওকে, জাস্ট এটা ক্যালকুলেশন করতে হবে আপনাকে, টেকনিকে একটু বিষয়গুলো ক্যালকুলেশন করতে হবে। এখানে দেখুন 27 আছে, আর এইটা যদি ক্যালকুলেশন করেন 3-র উপরে 9, তার মানে হচ্ছে আমি যদি তিনটা 3 এদিকে করি আর এখানে 3-র উপরে যদি 6 দেই, এখানে দেখুন 3 আর 6 কত হয়? 9 হয়। এটা আলাদা করলাম কেন? এই তিনটা 3 গুণন করলে 27 হবে, যেটা এইটার এটা ক্যান্সেল হয়ে যাবে, তার মানে 1/3-এর উপরে 6, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন এই 1/3-এর উপরে 6 যদি আপনি এটা ক্যালকুলেশন করেন, অর্থাৎ হচ্ছে 6টা 3, 1 2 3 4 5 6, 3 তিরিকে 9, 3 নং 27, 3 27কে 81, 243, এটাকে 3 দ্বারা গুণন করলে 729, 729। এটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। অর্থাৎ আপনারা যারা এই মিস্টার গ নম্বর দাগিয়েছেন, এটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার তাদেরটি হয়েছে।